আজ 6:30। আজ গৌরীকুণ্ড থেকে আমরা আজ রওনা দিলাম কেদারের উদ্দেশ্যে। আমরা মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদ নিয়ে কেদারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হর হর মহাদেব।
যাত্রা শুরুর আগে প্রাচীন প্রথা অনুসারে আমরা গৌরীকুণ্ডের উষ্ণ প্রস্রবণে স্নান করে নিয়েছিলাম। কার্তিক মাসে ভোর 5টার সময় চারিদিকে যখন প্রচণ্ড ঠান্ডা, কুণ্ডের জল কিন্তু প্রচণ্ড গরম ছিল। স্নান করে নিজেদের খুব তরতাজা লাগছিল। মনে হচ্ছিল গৌরী মা যেন সন্তানদের কেদার যাত্রার জন্য প্রস্তুত করে দিলেন। প্রকৃতির নিঃশব্দ সুর আজ বেজে উঠেছে ঝর্ণার সুমধুর কলকল শব্দে। শুনেছি মেঘ আর পাহাড়ের প্রেমে জন্ম নেয় ঝর্ণা, প্রকৃতির এক জীবন্ত কবিতা। ঝর্ণার কাছে দাঁড়িয়ে সময় যেন থেমে যায়, কিন্তু আমাদের থেমে থাকলে চলবে না। ঝর্ণার পাশ দিয়ে অনেক যাত্রী পিট্টু পালকি ঘোড়া করে যাচ্ছেন, যেতেই পারেন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে কিছুতেই পশু বা মানুষের পিঠে চড়ে শৈবধামে যাব না, কারণ শিবের অপর নাম পশুপতি। তাই পশুকে কষ্ট দিয়ে তীর্থযাত্রা নৈব নৈব চ। আর জীবের মধ্যেই তো শিবের বাস। শঙ্করাচার্য ষটকমে বলেছেন, চিদানন্দ রূপম শিবহম শিবহম। আমাদের পেরোতে হবে একে একে জঙ্গলচট্টি, ভীমবালি, লিনচৌলি, রামবাড়া, কেদারনাথ বেস ক্যাম্প। পথ যে অনেক দূর। চড়ুইবেতি মন্ত্র নিয়েছি আজ, চলতে যে হবেই। কেদার দর্শন কি অতই সহজ? আমরা মাঝে মাঝে শর্টকাট নিচ্ছি। শর্টকাট রাস্তা কিন্তু ভীষণ রকম খাড়া, পাথুরে আর অসম্ভব প্রতিকূলতায় ভরা। ওয়ার্ডসওয়ার্থকে ধার নিয়ে বলতে ইচ্ছা করছে, come forth into the light of things, let nature be your teacher. পথের সৌন্দর্য ভুবন ভোলানো। মোহিনী প্রকৃতি রূপের ডালি নিয়ে যেন কোনো রাজপুত্রের জন্য অপেক্ষা করছে। চারিদিকে নিষ্পাপ ঝর্ণার চলন অনবদ্য, আকাশ এক্কেবারে মেঘমুক্ত। ঈশ্বরকে ধন্যবাদ, সাথে রেনকোট আনলেও এখনও বের করতে হয়নি। ওই যে এসে গেছে সেই লোহার পুল। আমরা জয় কেদার হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে এগিয়ে চললাম।
আমার সাথে দুই ছেলে, বউ আর বান্ধবী মন্দাকিনী। এক অপার্থিব পরিবেশ আমাদের গ্রাস করেছে। আর হাঁটতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে প্রাণ ভরে প্রকৃতিকে দেখি। ঘোড়ার অত্যাচারের কথা থাক, না হয় পরে বলবো। শঙ্করাচার্য রচিত শিব পঞ্চাক্ষর স্তোত্র গাইতে খুব ইচ্ছা করছে। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহু পুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমো শিবায়।
জাস্ট আর কিছুক্ষণ, আর 5 কিলোমিটার। সেই সকাল 6টায় শুরু করেছিলাম আর এখন 4টে বেজে গেছে। Still 4 kilometers left. যত কাছে যাচ্ছি মন্দিরের ঘন্টা শুনতে পাচ্ছি আর আরও বেশি মোটিভেট হয়ে যাচ্ছি।
এদিককার শর্টকাটে কখনো বোল্ডারের উপর দিয়ে চলতে হচ্ছে, আবার কখনো পাকদণ্ডি বেয়ে গাছের ডালপালা সরিয়ে চলতে হয়। শারীরিক সক্ষমতার চূড়ান্ত পরীক্ষা দিতে হয় এই পথে। এদিক দিয়ে না যাওয়াই ভালো। ভাবছিলাম শঙ্করাচার্য তার শিষ্যগণ সেই সময়ে কিভাবে এ পথ দিয়ে যাত্রা করেছিলেন। এদিকে দিকচক্রবাল রেখার দিকে তাকালাম, দেখলাম সূর্যিমামা পাটে বসেছেন। আর কিছুক্ষণের মধ্যেই পাহাড় ঢেকে যাবে নিকষ কালো অন্ধকারে। পাহাড়ে অন্ধকার ঝুপ করে নামে। হে কেদারনাথ, তুমি আমাদের তোমার ধামে নিয়ে চলো ভগবান। আমরা টর্চ জ্বালিয়ে কোনো রকমে পথ চলছি এবং অন্ধকারে ঘোড়ার ধাক্কায় আমার স্ত্রী প্রায় পড়তে পড়তে বেঁচে গেল। আজ দীপাবলি, বছরের একমাত্র এই দিনে কেদারনাথ পাহাড়ে আলোর রোশনাই দেখা যায়। দেখুন সেই অদ্ভুত দৃশ্য। প্রায় 13 ঘন্টা যাত্রার পর কেদারনাথের মন্দির দর্শন করেই আমরা বিহ্বল হয়ে পড়েছি। চোখে আনন্দ অশ্রু। কার্তিক মাসের চতুর্দশী তিথিতে মন্দিরের সজ্জা দেখে চোখ জুড়িয়ে গেল। গুগলে দেখলাম বাইরের উষ্ণতা -8 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু মন্দির প্রাঙ্গণে এক অলৌকিক উষ্ণতা বিরাজ করছে। আমরা প্রদীপ জ্বালিয়ে বাবার আরতি করলাম। চারিদিকে মহাত্মা যোগীগণ যজ্ঞ করছেন। এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ সেখানে বিরাজ করছে। আমরা আপ্লুত, আমাদের নিজেদের খুব ভাগ্যবান মনে হচ্ছে।
বাবাকে ধন্যবাদ, বাবা কৃপা করে দয়া করে তার ধামে নিয়ে এসছেন। বাবার কৃপা ছাড়া কেদারে কেউ আসতে পারবে না। আমরা মহাত্মাদের প্রণাম করলাম। এবার চারিদিকে আগুন জ্বালিয়ে গোল করে হর হর মহাদেব হর হর মহাদেব ধ্বনি তুলে নাচ হচ্ছে, আমরাও তাতে যোগদান করলাম। এরপরে GMVN টেন্টে ফিরে আমরা স্লিপিং ব্যাগে সেঁধিয়ে গেলাম। তার আগে অবশ্যই ডিনার সেরে নিলাম। ভোর 5টায় ঘুম থেকে উঠে আমি আর তোজো দৌড়ালাম মন্দিরের উদ্দেশ্যে স্পর্শ দর্শন করতে। গিয়ে দেখি কয়েক হাজার লোকের লম্বা লাইন। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কেদার সিংহ হীরকের মতো দ্যুতি ঠিকরে বেরোচ্ছে। এখানে প্রকৃতি আর ঈশ্বর এক বিন্দুতে মিলিত হয়েছে। নীল আকাশের বুকে তুষার ধবল পর্বতশ্রেণী সম্মোহনের মতো হাতছানি দিয়ে ডাকে। অপূর্ব অপূর্ব সেই দৃশ্য।
बोलिए बाबा केदारनाथ की जय।
লাইনের পাশেই টোকেন দিয়ে জুতো রাখার ব্যবস্থা আছে। এছাড়া লাইনে চলতে চলতেই আপনি পুজোর সামগ্রী, ঘি, মধু, গঙ্গাজল, বিল্লপত্র, মিষ্টি কিনে নিতে পারবেন। এদিকে আবার হয়েছে এক কাণ্ড। উত্তরাখণ্ডের রাজ্যপাল পরিবার সমেত পুজো দিতে এসেছেন, ফলে সাধারণ মানুষকে আটকে দেওয়া হয়েছে। কিছু মানুষ স্লোগান দিচ্ছে, ভিআইপি দর্শন বন্ধ করো, বন্ধ করো। সত্যিই তো কেদারের দরবারে কেই বা ভিআইপি আর কেই বা ফকির। যাই হোক, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাভারতে একটি ঘটনার কথা মনে পড়ে গেল। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ, ভাতৃহত্যা ও আত্মীয় পরিজনদের হত্যার গ্লানি দূর করতে পাণ্ডবরা মহাদেবকে খুঁজতে খুঁজতে কেদারে এসে উপস্থিত। কিন্তু মহাদেব তাদের দর্শন দিতে চান না, কারণ তিনি অত্যন্ত রুষ্ট হয়েছেন। মহাদেব একটি মহিষের ভেতর ঢুকে চলে যাচ্ছিলেন। ভীম মহাদেবের ছলনা বুঝতে পেরে পেছন দিক থেকে ষাঁড়টিকে চেপে ধরে। তখন ষাঁড়টি 5টি খণ্ডে বিভক্ত হয়। কেদারের ত্রিকোণাকৃতি ষাঁড়ের পিঠের কুঁচকেই জ্যোতির্লিঙ্গ হিসেবে পুজো করা হয়। পাণ্ডবরা শিবকে পরে পুজো করে, তুষ্ট করেন এবং কেদার মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে শঙ্করাচার্য এই মন্দিরে পুনঃপ্রতিষ্ঠা করেন। এইবার 10:30 নাগাদ 4.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তাই আমার মুখ থেকে বর্ণনা শুনুন। প্রথমে ঢুকেই গণেশজির মূর্তি, তারপর বাম দিক দিয়ে একে একে দ্রৌপদী, অর্জুন, লক্ষ্মীনারায়ণ, যুধিষ্ঠিরের মূর্তির পরে গর্ভগৃহ।
কেদারনাথের মাথায় জল ঢেলে বাবার গায়ে মাথা ঠেকালাম। কি যে শান্তি, কি যে তৃপ্তি পেলাম তা ভাষায় প্রকাশ করতে পারবো না। বাবাকে স্পর্শ করার অনুভূতি মনের মণিকোঠায় রেখে তাঁবুতে ফিরে এলাম। GMVN-এর হিমলক টেন্ট 1000 টাকা পার হেড পার ডে নিয়েছিল, ডিনার ইনক্লুডেড। টেন্ট থেকে 5 মিনিট দূরে বরফানি বাবার আশ্রমে দুপুরের প্রসাদ পেলাম। টেন্টের ঠিক বাইরে হেলিপ্যাড, ক্রমাগত হেলিকপ্টার উঠছে আর নামছে, প্রচণ্ড আওয়াজ। এগুলি ফাটা থেকে ছাড়ে আর এখানে নামে। বিকেল 4টে নাগাদ আমি আর লক্ষ্মী বাবার রাজবেশ দর্শন করে ভৈরবনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলাম। পথ 1 কিলোমিটার, কিন্তু খাড়া চড়াই। উপর থেকে কেদারনাথ মন্দিরের ভিউ অসাধারণ, আর সিনিক বিউটি তো লাজবাব। ভৈরবনাথ হলেন কেদারক্ষেত্রের ক্ষেত্রপাল, অর্থাৎ বিপদ থেকে যিনি কেদারকে রক্ষা করেন। ভৈরবনাথ দর্শন না করলে কেদার দর্শন সম্পূর্ণ হয় না। ভৈরবনাথ মন্দিরের পাশের পাহাড়গুলো দেখে মনে হচ্ছে মহান কোনো শিল্পীর হাতে করা শিল্পকর্ম। এর প্রেমে যে বাধা পড়ে সে বারবার ছুটে আসে সুন্দরের অভিসারে, কিন্তু সৌন্দর্য তৃষ্ণা যেন কিছুতেই মেটে না, বরং অতৃপ্তি থেকে যায়। হিমালয় দর্শন করলে সমস্ত ক্ষুদ্রতা অন্ধকার দূরে সরে যায়, জীবন হয় ঋদ্ধ, মন প্রাণ ভরে যায় অনাবিল প্রশান্তিতে। সেই জন্যই মহাকবি কালিদাস হিমালয়ের মধ্যে ভারতাত্মার অস্তিত্বের সন্ধান পেয়েছিলেন। আমি তো ভৈরবনাথ মন্দিরে বসে, কিন্তু তজু আর গোগলের কোনো হদিশ নেই। চিন্তাগ্রস্ত হয়ে কেদারনাথ মন্দিরে ফিরে এলাম। পরে জানলাম ওরা নাকি বাসুকিতালের রাস্তায় চলে গিয়েছিল, কিন্তু অন্ধকার নেমে আসায় ওরা ফিরে এসছে। বাসুকিতাল কেদারনাথ থেকে 8 থেকে 10 কিলোমিটার উঁচুতে, মডারেট টু চ্যালেঞ্জিং ট্রেক। ওরা যে সুস্থ শরীরে ফিরে আসতে পেরেছে এই ঢের, এই রিস্ক কেউ নেয়? সন্ধ্যারতি শুরু হয়েছে। কেদারের ঘণ্টার ধ্বনিরা আমাদের আবিষ্ট করে রেখেছে, হাত পা অসাড়। যাই হোক, আরতি শেষ করে টেন্টে ফিরে ডিনার করে শুয়ে পড়লাম। কালকে আবার নামার পালা। আজ 22শে অক্টোবর 2025 সকাল 6টা। গলা শুকিয়ে কাঠ। কাল রাতে জল খেতে পারিনি। দুটো বোতল মাথার কাছে ছিল, দুটোই বরফ হয়ে গিয়েছিল। যাই হোক, বাবাকে শেষবারের মতো প্রণাম জানিয়ে ডাউন ট্রেক শুরু করলাম। সাদা বরফের শৃঙ্গগুলো যেন বলছে যেতে নাহি দেব। গৃহী মানুষ, ফিরতে তো হবেই। আমি দুটো লাঠি একসাথে নিয়ে নামতে শুরু করলাম। এতে কিছুটা সুবিধা, কারণ নামার সময় হাঁটুতে খুব চাপ পড়ে আর পায়ের আঙুলগুলো সামনের দিকে এগিয়ে আসে। জুতো যদি ছোট বা টাইট থাকে তাহলে কিন্তু খুব কষ্ট হবে। আমি অনেককে জুতো হাতে খালি পায়ে নামতে দেখেছি। রাস্তা আরও খারাপ, আরও খারাপ।
মনে সংশয় হচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা সত্যি কি উঠেছি, কিভাবে উঠলাম? রাস্তা অচেনা লাগছিল। আসলে তখন বাবা টেনে নিয়ে গেছেন, তাই কিচ্ছু বুঝতে পারিনি। একটু আগেই আমার সামনেই একটি ঘোড়া পা হড়কে পড়ে গেল। পিঠের যাত্রী খুব আঘাত পেয়েছে। আমি একটু ওনাকে বোতলে জল দিলাম, তারপর আবার হাঁটা ধরলাম। আমরা 3 দিন কেদারক্ষেত্রে আছি, কিন্তু কখনো বৃষ্টি পাইনি। নন্দী মহারাজকে হাঁটতে হাঁটতেই আবার প্রণতি জানালাম। বললাম, তোমার কানে কানে যে কথাটা বলে এসছি সেটা কিন্তু তুমি বাবাকে জানাতে ভুলো না। আমরা সমস্ত শক্তি একত্র করে শেষ পথটুকু হাঁটছি। পথের যেন শেষ নেই, অফুরন্ত পথ। বিকেল 4টে বেজে গেছে, লাঞ্চ হয়নি। আমরা ঠিক করে রেখেছি গৌরীকুণ্ডে গিয়ে মামা ভাগ্নে মামা ভাঞ্জা হোটেলেই লাঞ্চ করব, কারণ এই তল্লাটে ওই হোটেলটি ছোট কিন্তু বেশ ভালো। কিন্তু কখন পৌঁছাবো? এদিকে গোগল আর তোজো ফোনে জানালো যে তারা গৌরীকুণ্ডে পৌঁছে গেছে। কেদারনাথ সকলকে ডাকে না, কিন্তু যদি ডাকে সেই ডাকের উত্তর কিন্তু আপনাকে দিতেই হবে। যাই হোক, আমরা যতটা পেরেছি দ্রুত নামার চেষ্টা করেছি, কারণ আজকেই আমাদের উখিমঠ পৌঁছাতে হবে। রাতে সোনপ্রয়াগ থেকে গাড়ি পাওয়া খুব প্রবলেমেটিক। যাই হোক, গৌরী মাতার মন্দিরে পৌঁছে গেলাম। তারপর গৌরীকুণ্ডের উষ্ণ প্রস্রবণে স্নান করলাম। এরপর শেয়ার ট্যাক্সি করে গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ চলে গেলাম। যারা এতক্ষণ আমাদের কেদার যাত্রার সঙ্গী ছিলেন তাদের অজস্র ধন্যবাদ। নমঃ পার্বতী পতে হর হর।